আপনি যদি মনে করেন যে আমি ফেসবুক ইউটিউব থেকে দেখে অনেক কিছু শিখে গেছি বা অনেক কিছু জেনে গেছি, তাহলে এটা হচ্ছে আপনার ভুল কথা। কারণ ব্যক্তিগত যে বিষয়গুলো সেটা কেউ কাউকে দেখায় না। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের একটা রিয়েল অ্যাকাউন্ট, সেখানে চলমান একটা ইন্টি নেওয়া আছে, আমরা বাই ইন্টি নিয়েছি। ওভারঅল আপনাকে এই মার্কেটে প্রফিট করলে অবশ্যই আপনাকে যে কারো শরণাপন্ন হতে হবে। এটা দেখতে পাচ্ছেন আমাদের রিয়েল অ্যাকাউন্টের হিস্টোরি, সেখানে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন অর্থাৎ ফুল অ্যাকাউন্টে আমাদের জাস্ট অ্যাকাউন্ট হিস্টোরিতে অর্থাৎ $2 সামথিং কিছুটা মাইনাস আছে। আর একদম 3 মাসের একটা অ্যাকাউন্ট হিস্টোরি আপনারা মানে ফুল ইয়াতে আপনাকে দেখাচ্ছি, অর্থাৎ 3 মাস আমি দিয়ে রাখছি। রিসেন্টলি এটা আমরা ফান্ড ম্যানেজের জন্য পেয়েছি, আমরা আরও একটা অ্যাকাউন্ট নেব ওনাদের কাছ থেকে। এটা জাস্ট আমাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য নিচ্ছি। আমরা জাস্ট এখানে স্ক্যাল্পিংগুলো করছি, একেবারে 100% প্রত্যেকটা ট্রেডের প্রফিট আমরা একদম স্ক্যাল্পিং করে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন। আজকেও আমাদের কিছু ডলার আমরা উইথড্রল দিয়েছি। তো সেখানে আমরা ওভারঅল প্রায় আপনারা দেখতে পেয়েছেন প্রায় 13,000 সামথিং আমরা প্রফিট করেছি। যদি আমরা আপনাদেরকে লাস্ট একেবারে প্রপারলি টোটাল এটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের। তো বিষয়টা হচ্ছে আপনাকে যে কারো মাধ্যমে যেতে হবে। আপনি ইউটিউবে অনেকে একেবারে লাক্সারিয়াস অনেক ভিডিও দিচ্ছে, অনেকে সেখানে অনেক কমেন্ট করতেছেন, এগুলোর কোনো লাভ হবে না। যেটা সত্য কথা, কেউ আপনাকে অরিজিনাল বিষয়গুলো দেবে না। তারা বিভিন্ন রকমের সাপোর্ট রেজিস্ট্যান্স বিভিন্ন ইন্ডিকেটর দিয়ে আপনাদের কাছে জাস্ট তারা ভিউ পাচ্ছে, তারা ইউটিউব থেকে ইনকাম করতেছে। তো এটা আমাদের BDPIPS, আপনারা দেখতে পাচ্ছেন। এর সাথে আপনারা সবাই অ্যাড হবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। Thanks for watching.